আজকে আমি ওই আমি আব্বু ওদিকে জানি কি একটা প্রজাপতি দেখছিলাম। এই যে এই যে এই যে যাইতেছে যাইতেছে, ওই যে ওই যে ওই যে, এটা ধরতাম।
হুম, এই যে প্রজাপতি, এই যে
হ্যাঁ একটু ধরে দাও না, কষ্ট লাগতেছে, একটু ধরে দাও। উম
দেখা দেখছা।
ও।
মানুষের জীবনে শিশুকালটা একটা খুবই আনন্দময় সময়। জীবন থেকে সময়টা গেলেগা আর ফিরে পাওয়া যায় না। অনেকে আমারে কইছে আমনের ফলাটার বয়স হয়ে যাইতে আছে, স্কুলে দেন না কেরে, মানুষে চার বছর বয়সেই স্কুলে দিয়ে লাই, আমনে এত দেরি করতেছেন কা? আমি কারো কথা শুনছি না কেরে। আমার এই ফলাটার জীবন থেকে শিশুকালটা যখন যাইব গা, তখন আর কেউ এই জীবনটা এই সময়টা ফিরে এনে দিতে পারতো না। অহন তার বয়স হয়েছে প্রায় ছয় বছর, আর কয়দিন পরেই তার এই স্কুলে ভর্তি করামো নিয়ত করছি। তে সারাদিনই চিল্লা চিল্লি, লাফালাফি, ফালাফালি, খেলাধুলা এইসব কইরা পুরা গড়টা মাথায় রাখে সব সময়। তার সকালবেলার বায়না হইল তে ফোকা ধরব। আমরা ছোটকালে যেসব হরিণ টরিণ ধরছি, বিভিন্ন প্রজাপতি ধরছি, তেও এই সকালবেলা হইলে হরিণ ধরবো, ফোকা ধরবো আর প্রজাপতি ধরবো, ধইরা বাক্সটা ফুরাইব, ফুরাইয়া কতক্ষণ খেলবো, এরপরে আবার এটি ছেড়ে দিব। তার পোকামাকড় ধরনের স্টাইলও অসাধারণ, বিভিন্ন স্টাইলে এক্সপ্রেশন দিয়া তে পোকামাকড়টি ধরে। তার আবার প্রিয় জিনিস হলো ফাঁকি। ফাঁকি দেখলে তে দৌড়ে যায়, ফাঁকিটা চাইতো, ফাঁকিটা ধরত। ঘরে যদি কোনো সময় জেতা মাছ আনি, তে এই মাছটা করতে দিত না, কাটতে দিত না। তে বলে মাছ ফালবো। মাছটি লইয়া তে নানান দুষ্টামি করে। যতক্ষণ মাছটি জেতা থাকবো এতক্ষণ তে মাছটি কাউরে দিত না, কেউ ধরতেও পারে না। এমনি এমনি তার সময়টি কাটতে যাইতে আছে। আর কয়দিন পরে তে আর এমনি সময় কাটাইতে পারতো না, তে সময়টা কাটাইব স্কুলে। বিভিন্ন ছুটি ছাটা দিলে হয়তো আবার খেলতে পারবো, বন্ধ ছাড়া আর তার এমনি হরিণ ধরা হইতো না। এই স্মৃতিটা তার সারা জীবন মনে থাকবো। তে হরিণ ধরছে, খেলছে, এটি স্মৃতিচারণ কইরা তার জীবনের ভালো লাগা খারাপ লাগা এগুলি উপভোগ করব। আমরা এখন যেরকম আমরা শিশুকাল, যৌবনকাল এটি নিয়া ভাবি কেমনে আসিলাম, কই আসিলাম, কি করছিলাম, মাঝে মধ্যে এটি স্মৃতিচারণ করি, কইরা আমরা তে ভালো লাগে। ঠিক এরকম তারও একটা সময় আইব।
অহন একটা টেনশনে আছি, এটা হইলো এই সারা গরু হঠাৎ করে যদি বান্ধা পড়ে কি অবস্থাটা করে। অর্থাৎ তে তো উন্মুক্ত খেলাধুলা করছে, ঘুরছে ফিরছে, এখন তারে স্কুলে তিন ঘন্টা চারি ঘন্টা দিয়ে এলে কি করে, এটা হইলো বিষয়। তার মন টিকে কিনা, স্কুলে খাপ খায় কিনা, এই জিনিসটা আমার একটু টেনশন লাগতে আছে। আমার বড় ফলারে স্কুলে দেওয়ার সময়ও এরকম টেনশন করছিলাম, কিন্তু দুই এক মাস না যাইতেই মাশাল্লাহ ছেলে আমার স্কুলে খাপ খাইয়ে গেছে, আর ডিস্টার্ব করে নাই। যাই হোক, আপনারা সবার কাছে দোয়া চাই আমার ছেলেটা যেন স্কুলে ঠিকমতো যায়, পড়ালেখার তার মন বইয়ে, তে যেন জীবনে অনেক কিছু হইতে পারে, অনেক বড় হইতে পারে, মানুষের মতো মানুষ হইতে পারে, আল্লাহর খালেজ বান্দা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যিকারের উম্মত হইতে পারে। আপনার কাছে এই দোয়া চাই। ওই আজকের মতো ভিডিও শেষ করতে আসি। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার এই পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।